Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণই ভালো আছো। তো আমরাও বিন্দাস আছি। তো নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেকখানি welcome আর অনেকখানি ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো ভিডিও শুরুতেই আমি আমার বরকে দিয়ে স্টার্ট করলাম। তো দেখো ও পুরো রেডি ফেডি হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে কী করছে সবটাই বলছি। তো এই চেনটা পরে নিয়েছে আর এই টি শার্ট আর এই প্যান্টটা পরছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আর আমি এক এক করে সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম, কারণ ওনার তো হচ্ছে হাতের সামনে কিছুই মানে সামনে থেকেও পায় না, এটা কই ওটা কই করতে থাকে। সেই কারণে আমি সামনেই বসেছিলাম, সব কিছু বার করে দিচ্ছিলাম এক এক করে। তো ও যাচ্ছে হচ্ছে বিয়ে বাড়ি, ও যেখানে যাচ্ছে আমিও সেখানে যাব, আমি একটু পরে যাব। আর ও হচ্ছে আগে বেরিয়ে যাচ্ছে, কারণ ছেলে মানুষ, আর হচ্ছে পাশেই বিয়ে বলে কথা, ওরও আরও বন্ধু টন্ধু আসবে, সেই কারণেই তো রেডি ফেডি হয়ে বেরিয়ে যাবে। আমি সেই সুযোগে একটু ভিডিও করে নিলাম। আর প্রচণ্ড স্টাইল মেরে যাচ্ছে মনে হচ্ছে, মানে কি বলবো, যাই হোক। তো কেমন লাগছে অবশ্য কমেন্ট বক্সে জানিও। এখন আংটিটা পরে নিল আর বারবার করে দেখছিল ও সব কিছু ঠিকঠাক আছে কি না, ইন ঠিন সব কিছু ঠিক আছে কি না। এই যে একটু হাই বলে দিল। তো দেখো এখন আমিও রেডি হয়ে গেছি। আর বর বেরিয়ে গেছিলো সেই 7:30 8টার দিকে হবে। আর আমরা গেছিলাম হচ্ছে এই 9:30 কি 10টা এরকম হবে। তো আমার মাসি শাশুড়ির মেয়ে, এটা আমার ননদ এসছে, আর মা যাবে সেদিনকে দুটো বিয়ের নেমন্তন্ন ছিল। আর আমার এই যে ননদিনী, উনিও হচ্ছে শাড়ি পরে পুরো রেডি। তো বিয়েও এসে গেছে, 3-4 দিন মতো আছে, সেই কারণেই তো ও শাড়ি পরে নিয়েছে। ওর বান্ধবীর বিয়ে আছে, আর পাশে প্লাস হচ্ছে একটা ভাস্তির বিয়ে আছে, সেই কারণে দুটো বিয়েতে অ্যাটেন্ড করবে। সেই কারণে শাড়ি এক ড্রেসেই দু জায়গায় যাবে, কারণ সময় হবে না সেই কারণেই। তারপর হচ্ছে দেখো এই যে একটা দিভাইও যাচ্ছে, দিভাইয়ের একটু ভিডিও করে নিলাম। আরও সবাই ছিল, তো সবার ভিডিও তো ভিডিওতে আসতে পারেনি। তো এখন দেখো সবাই যাচ্ছে, আর আমি পেছন থেকে একটু একটু করে ভিডিও করছিলাম। কি সুন্দর সাজিয়েছে, পুরো ফুলে ফুল, অনেকটা দূর থেকে প্যান্ডেল করেছে রাস্তা থেকে। আর সবাই বিয়েবাড়ি ঢুকছে, আমি তখন একটু ভিডিও করেছি। এই যে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো আশা করি কম বেশি সবাই ব্লগটা দেখবে বন্ধুরা, দেখে একটা করে লাইক করে দিও। আর সামনে ভালো ভালো ভীষণ ভীষণ ধামাকাদার ব্লগ আসতে চলেছে, আর তাই আমার চ্যানেলটার প্রতি নজর রেখো। আর তাহলে আমি যে ভিডিও পোস্ট করি না কেন সামনে পৌঁছে যাবে। দেখো বিয়ের কোণে বেশি সেজে হচ্ছে কি সুন্দর করে পোজ দিচ্ছিল, অনেক রকম করে পোজ দিচ্ছিল, আর খুব মিষ্টি লাগছিল, জানো তো, খুব মিষ্টি লাগছিলো। আর যে জায়গায় বসেছিল সেখানে ছিল না, আমরা গিয়ে হচ্ছে পাইনি। তো ফটো তুলছিল, ফটোশ্যুট করছিল, অনেক রকম ভিডিও বানাচ্ছিলো, সেই কারণে ওখানে গিয়ে দেখা করে চলে এসেছি। তারপর এদিকটা একটু চলে এলাম, আর প্রচণ্ড ভিড় ছিল।
তো জানোই বিয়ে বাড়িতে একটু ভিড় থাকবেই, সেই কারণে গরমও লাগছিল। তারপর হাতে ফোনটা ধরে কী আর করবো, একটু ভিডিও বানাচ্ছিলাম, কয়েকটা ছবি তুলে নিয়েছি, তারপর একটু ভিডিও বানাচ্ছিলাম। তারপর ফুচকা স্টল বসেছে, আরও অনেক কিছু বসেছে, লস্যি আর অনেক কিছু, জিলাপি, তো সব কিছুই হচ্ছে টেস্ট করা হবে, তো যাব। আর এখন এই যে ননদিনীর একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখো বিয়ের কনে আবারও নানান পোজ দিয়ে হচ্ছে ফটোশ্যুট করছিল। কুঞ্জটা ভীষণই সুন্দর সাজিয়েছে, অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে। আর সবার সাথে দেখা হয়ে বিয়ে বাড়িতে ভীষণই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ওই যে দেখো বিয়ের কনে দাঁড়িয়ে আছে। তো এই যে এখন আমি একটু বসে আছি, ফ্যানের কাছে এসে বসলাম, কারণ প্রচণ্ডই গরম লাগছিলো। আর এই গরমে হচ্ছে ভারী ভারী শাড়ি পরে আঁচল ছেড়ে, ওরে বাবা ভীষণই গরম লাগছে। শাড়ি পরতে তো ভালো লাগে, আমার ভীষণই ভালো লাগে, তবে গরমের দিনে না বেশিক্ষণ শাড়ি ধরে রাখা যায় না, মানে প্রচণ্ড গরম লেগে যায়। তারপর ননদিনীর সাথে একটু ভিডিও করে নিলাম, তারপর একটু রিলস কটা রিলস বানিয়েছি। তারপর এই দেখো যেখানে বসার জায়গা ছিল সেখানে কোণে এসে বসলো, আর আমি একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে নিয়েছি ভিডিও। অনেক সুন্দর লাগছে আর মিষ্টি লাগছে, দারুণ মিষ্টি লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর সুন্দর সুন্দর কমেন্টস করো, তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে বন্ধুরা। তো আরও অনেকেই ছিল কনের পাশে, তো আমি ছোট্ট করে একটু ভিডিও করে নিচ্ছি। এখন চলে এসেছি হচ্ছে খাওয়া স্টলের এদিকে, মানে ফুচকা হাবিজাবি যা যা দিয়েছে সব কিছুর। তো বুনু হচ্ছে কিছু নেবে, আমার কিছু ইচ্ছা করছিল না, কারণ আমার খেতে একদমই ভালো লাগছিল না, কদিন থেকে একদমই খেতে পাচ্ছি না। সেই কারণে আমি বিয়েবাড়ি যাব, একটু ফটোশ্যুট করবো, একটু সাজুগুজু করে সবার সাথে দেখা হবে এটাই, কারণ আমি তো খেতেই পারছি না, কী খাবো বলো। তাও বুনুর থেকে একটা কি দুটো ফুচকা হচ্ছে খেয়েছি সেই কারণে। তারপর একটু চারপাশে ক্যামেরা করে নিলাম। আর আমার বরটাকে বারবার করে ফোন করেই যাচ্ছি, যে বলছি যে আসো না দুটো ছবি তুলি, দুটো ছবি তুলি, বারবার করে ঘ্যান ঘ্যান করছিলাম, ফোন করে জ্বালাচ্ছিলাম, তাও আসছিল না। আর বন্ধুদের পাল্লায় পড়লে জানোই ছেলে মানুষ আসতে চায় না, তবুও তো একটু আসতে হয় বলো। মানে কি বলবো, যাই হোক ছাড়া ছাড়া সব কিছু, মানে কী আর করা যাবে বলো, ও ওর মতো ব্যস্ত ছিল। তারপর আমি সবার সাথে এসেছিলাম, আমার মা একটু বাদে আসবে, কারণ পাশে আরেকটা বিয়ে ছিল, সেখানে গিয়ে হচ্ছে সেখানে নেমন্তন্ন রক্ষা করে তারপরে এখানে আমাদেরকে নিতে আসবে। তারপর আরও অনেকেই এসেছিলো, সবার সাথে দেখা হয়ে ভীষণই ভালো লাগছে। আর হচ্ছে কদিন থেকে তো ভিডিও পোস্ট করা হচ্ছে না, কেউ আমাকে ভুলে যেও না প্লিজ, একটু হচ্ছে ব্যস্ত ছিলাম সেই কারণে, শরীরটা ভালো ছিল না সেই কারণে। আর চেষ্টা করব সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তোমাদের সামনে পোস্ট করার। আর এই যে দেখো এখন হচ্ছে বরযাত্রীরাও এসে গেছে। প্রচণ্ড ভিড় ছিল খাওয়ার, এখানে প্রচণ্ড ভিড় ছিল। আগে তো আমরা খাইনি, আর কারণ আমরা গিয়েছি হচ্ছে 10টার দিকে, যেতে যেতে 10:30টায় বেজে গেছে। এই টাইমটায় না প্রচণ্ড ভিড় থাকে জানো তো, সবাই এই টাইমে আসে সেই কারণেই তো ভিড় ছিল। কী আর করবো, একটু বসে আছি, ফ্যানের নিচেই বসে আছি। আর কাকিমুনি তারপর হচ্ছে আরও দিদিরা ছিল, সবাইকে বলছিলাম যদি জায়গা পাও আমাকে ফোন করো যাবো। তো দেখি আর পাচ্ছিল না। তারপর এই যে খাওয়ার এদিকে চলে এলাম, সবাই খাচ্ছিলো। এই ব্যাচটা উঠলে তারপর বসার চেষ্টা করব, জানি না পাবো কি না।
তো চেষ্টা করব যদি চেনা কেউ থাকে তাকে বলে হচ্ছে রাখতে বলবো সিটটা। আর এখন তো বিয়েবাড়িতে জানোই, সবাই জানো, কারণ হচ্ছে আর একটু ভিড়ভাট্টা হয়েই থাকে, তো এটা কোনো ব্যাপার না। এই যে দির সাথে একটু ভিডিও করে নিলাম। এটা হচ্ছে আমার কাকু শ্বশুরের, কাকা শ্বশুরের হচ্ছে মেঝো মেয়ে। তারপরে যে দাদুর খাওয়ার টেবিলে বসেছিল দাদু আর দিদা, ওদের খাওয়া প্রায় শেষে, এখন আইসক্রিম ওরা হচ্ছে খাচ্ছে। তো ওদের বলে রেখেছিলাম যে টেবিলটা একটু আমাদের জন্য রেখে দিও, আমার জন্য রেখে দিও। তো যাই হোক রেখেছে। আর যে দিদার খাওয়া শেষ, দাদুও খাওয়া হয়ে গেছে। এই যে আমরা বসে আছি, সবাই দেখছিলাম আইসক্রিম নিয়ে হচ্ছে খাচ্ছিলো, কারণ এত প্রচণ্ড গরমে বসে থাকতে ভালো লাগছিলো না। তো আমিও বলেছি, আমাদেরকেও দিয়ে গেল দুটো বুনুকে আর একটা হচ্ছে আমাকে। আর পূজা বুনু হচ্ছে, পূজা ওরা হচ্ছে অন্য টেবিলে বসেছে, কারণ জায়গা ছিল না, সেই কারণে একসাথে আর বসা হয়নি, জানো তো। তো যাই হোক কী আর করা যাবে। এই যে এখানে একটা দিদিও বসেছিল, দিদিরও একটু ভিডিও করে নিয়েছি। আর খাওয়া দিতে একটু লেট হচ্ছিলো বলে দু একটা রিলসও বানিয়ে নিয়েছি আর ভিডিও শেয়ার করে নিয়েছি। আমি শাড়িটা পরেছি বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই জানিও। এটা আমি গিফট হিসেবে পেয়েছিলাম পুজোতে, আমার মাসি শাশুড়ি দিয়েছিল, অনেক পছন্দের একটা শাড়ি, আমার কালারটা ভীষণ পছন্দের। আর হচ্ছে অনেকবার পরেছি, আমি কোনো জিনিস মানে ফেলে রাখি না, আমি পরি শাড়ি ঠাড়ি, আমার বেশ ভালোই লাগে। তবে হচ্ছে যদি নতুন নতুন শাড়ি হয় তাহলে আরও বেশি ভালো লাগে, সেই কারণে। তো বাড়িতে পরতে ভালো লাগে না, কোথাও গেলে শাড়িটাই আমার মনে হয় মানে ভালো লাগে, আর আমার শাড়ি পরতে ভালো লাগে সেই কারণে। তারপরে যে দেখো প্লেট দিয়ে দিয়েছে, এখন আমরা খাবো। ফার্স্টেই দিয়েছে টমেটোর সরি ধনেপাতার চাটনি আর হচ্ছে কাকলে। তো সেটা খেয়ে তারপর হচ্ছে ডাল, পকোড়া, লেবু স্যালাড সব কিছু দিয়েছে, এক এক করে সব কিছু দেবে। তো সবগুলোর ভিডিও তো আর করা সম্ভব না। তারপর চিংড়ি মালাইকারি দিয়েছে, ছিল হচ্ছে ইলিশ মাছ ছিল, মটন কষা, তারপর আরও অনেক কিছু আইটেম ছিল। তো সব কিছু আর করতে পারিনি বন্ধুরা, যতটা যা পেরেছি তোমাদের সামনে হচ্ছে আনার চেষ্টা করেছি। তারপর খেয়ে দিয়ে দেখি এসে আমার ভাস্তি এসছে, কারণ আমার ওই কিউট ভাস্তিটা এসছে, তো ওদের সাথে একটু গল্প করে নিয়েছি, ওর সাথেও একটু ভিডিও করেছি, সেটাও দেবো। তারপরে আমি একটু মেয়েকে যা যা দিয়েছি সেগুলো একটু ভিডিও ক্যাপচার করেছি। এখানে আলনা আছে, ড্রেসিং টেবিল আছে, গডরেজ আছে, শোকেস আছে, তারপর ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, সব কিছু আছে। আর যে দেখো বর চলে এসছে, বিয়েও প্রায় শেষের দিকে। অনেক সুন্দর সুন্দর বর তার বউয়ের সাথে ছবি তুলছিল, নানান পোজ দিয়ে। আমি ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা যেই মানে ওদের বিয়েটা হচ্ছে বাড়িতে হয়নি, পাশেই একটা জায়গা ছিল, সেখানে অনেকটা বড় ছিল জায়গাটা, সেখানে হয়েছে। আর আমরা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে ভাস্তি যে গিফটটা দিয়েছে, তো সেই গিফটটা হচ্ছে দিতে এসেছিলো। এই যে আমার ভাস্তি কিউটি বিউটি, অনেক কিউট আর অনেক মিশুকি, আমাকে কাকিমুনি কাকিমুনি বলে অন্তপ্রাণ, মানে বান্ধবীর মতো পুরো। আমার তো ভীষণই ভালো লাগে ওকে, খুব মিষ্টি একটা মেয়ে, খুব ভালো, খুব ভালো, সবার সাথে ভীষণ ভালোভাবে মিশে যায়। আমার এমন মিশুকি মানুষই ভালো লাগে। তারপর দেখো আমি ওকে বলেছিলাম তুমি একটু ধরো আমার হচ্ছে ভিডিও একটু করে দিও, সেই কারণেই তো একটু করে দিয়েছে। আর আমরা এখন বাড়ি চলে আসবো, বাজে হচ্ছে প্রায় 12টায় বেজে গেছে, ওরা আসতে অনেকটাই লেট হয়ে গেছে, নাহলে একসাথে বসেই খাওয়া যেত। আমিও খেয়ে উঠেছি, তারপর দেখি গিয়ে ও এসছে, দাদা এসেছিলো আর এই ভাস্তিটা এসেছিলো। তো যাই হোক, ওর নাম পুচু, মানে ডাক নাম, ভীষণই কিউট একটা নাম। আর ভালো নামটা না আমার ঠিক মনে নেই। এই যে এখন আমরা সবাই মিলে একটু রিলস বানিয়ে নিয়েছি আর হচ্ছে ভিডিও বানিয়ে নিয়েছি। রিলস বলতে সবাই বলতে এরা না কেউ একজন আমার ননদ হয়, ননদিনী হয়, আর কেউ আমার ভাস্তি হয়। তবে আমি তাদের ভাস্তি ননদিনী মনে করি না, আমার বান্ধবীর মতো মনে করি, কারণ ওদের সাথে আমার ভীষণই ভালো ফিল্ড। এখন বর বউ এসে হচ্ছে এই মানে যেখানে বসার জায়গা করেছিলো সেখানে বসেছে, বিয়ে শেষ করে এসেছে, তো গরম লাগছিলো বলে ওরা ঠান্ডা হচ্ছে ঠান্ডা ঠান্ডা জল খাচ্ছিলো। আর এই যে আমরা গেটের সামনে চলে এসেছি, এখন বাড়ি যাব। বাড়িও চলে এসেছি দেখো। তারপর এখন অনেক আড্ডা মজা অনেক কিছু হবে। আর ভাস্তিটাও আমাদের সাথেই চলে এসেছে। তো এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করবো। আর ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। কেমন লেগেছে জানিও, দেখা হবে পরের ভিডিওতে। বাই।